আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার আব্বু এই বড় মাছটা কিনে এনেছে রাত্রির বেলায়, তাই আমার দাদু ছাদের উপরে এই মাছটা কাটছে। মাছটা কিন্তু অনেক বড় ছিল। এই মাছটার ওজন 6 কেজি 300 গ্রাম। আমাদের এইদিকে এই মাছটাকে গ্লাস কাপ বলে। মাছটা বড় হওয়ার কারণে এর আঁশটাও অনেক বড় বড়, তাই বটির সাহায্যে আঁশগুলা উঠানো যাবে না। তাই আঁশ ছাড়ানোর চামিচ দিয়ে মাছের আঁশগুলা ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার আব্বু এই মাছটার সাথেও 2 কেজি বাইম মাছ এনেছে। এগুলা দেশি বাইম মাছ। এখন আমি এই বড় মাছটা দিয়ে লাউ রান্না করব। এখানে দুটি বড় বড় কচি লাউ নিয়েছি। লাউ দুটির দাম কত হবে অবশ্যই কমেন্টে বলবেন, দেখি আপনারা বলতে পারেন কি না। এখানে একটি লাউ আমি কেটে নেব। দাদু এখানে মাছটা কেটে দিয়েছে। এখান থেকে মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আমার কাছে বড় মাছ বলতে লাউ দিয়ে রান্না করা। লাউ দিয়ে রান্না করলে বড় মাছের টেস্টটা আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। কচি লাউটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি 2 থেকে 3 বার। চুলায় হাঁড়ি দিয়ে দিচ্ছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে নিচ্ছি। হালকা হালকা যখন বাদামি কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বাটা এবং রসুন বাটা। পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো এখন আমি রান্না করব। এখন মাছগুলো দেওয়ার আগে তেল দিয়ে দিচ্ছি। মাছের বড় মাছ হওয়ার কারণে মাছের থেকে তেল বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ মশলায় একসঙ্গে কিছুক্ষণ রান্না করে নেব। মাছটা রান্না করার পর কষানো মাছগুলো একটি থালায় উঠিয়ে নেব। উঠিয়ে লাউ দিয়ে দেব। ধুয়ে রাখা লাউ দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে রান্না করে নেব। যদি মাছটা রেখে দিতাম তাহলে মাছটা ভেঙে যেত। লাউ রান্না করার সময় লাউয়ের মধ্যে পানি দিতে লাগে না, লাউ থেকে এমনি পানি ওঠে। আমি কিন্তু কোনো পানি দেইনি, লাউ থেকে এমনিতেই পানি উঠেছে। এখন আমি উঠিয়ে রাখা মাছগুলো লাউয়ের উপরে দিয়ে দিচ্ছি এবং 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। 10 থেকে 15 মিনিট রান্না করে নিলে লাউ দিয়ে মাছ রান্না করা শেষ। এই তরকারিটা দেখতে যেমন খেতেও ঠিক তেমনই ছিল। এখন আমি ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে আরও টেস্ট বাড়বে। ভিডিওটি দেখলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।